লাইভে আয়া পড়ছি ইউটিউব থেকে তোমাদের সুরজিতা দিদি একটা নতুন লাইভ লয়ে আয়া পড়ছি। তো কে কোথায় আছো জলদি জলদি চলে আসো আমার লাইভে, যারা যারা অনলাইন আছো। তো কে কোথায় আছো ঝটপট করে চলে আসো। তোমাদের সুরজিতা দিদি আয়া পড়ছি লাইভ নিয়া। তো এই যে আমি আসি আজকে দোকানে আসি, এ দেখো আমি দোকানে আছি। তো এখন তো প্রায় বারোটা বাজতেছে, তো এখন একটু কাস্টমার কম আছে, তো একটু ফাঁকে ভাবলাম যে একটু ভিডিও করে আনি, মানে লাইভে চলে আই তোমার লগে একটু গল্প গুজব করার লেগে। তো আয় পড়ছি লাইভে, তো কে কোথায় আছো জলদি জলদি আয় পড়ো। হাই হ্যালো, জলদি জলদি চলে এসো, তোমরা কে কোথায় আছো? আর আমার সাউন্ডটা ক্লিয়ার হইতেছে নাকি একটু কমেন্টে জানাও। তো এখানে বহুতগুলোর পট করে ওয়াচিং দেখাইতেছে তিনশো জন মানুষের, কিন্তু কেউ কমেন্ট করতেছো না, একদমই ভাল লাগে না। এত মানুষ ওয়াচ করতেছো দেখতেছো কিন্তু কমেন্ট করো না, কে লেগা কমেন্ট কে লেগা করো না? কত সবাই যখন দেখো যখন কমেন্ট করলে কি হয়, কত কমেন্ট করলে তো কথা কোয়া যায় না। তুমি কিছু প্রশ্ন করবে আমি প্রশ্নের উত্তর দিমু, তো এই তো এরকম করে তো গল্প গুজব করা হয়, তাই না? তো কে কে আছে অনলাইন ঝটপট চলাও আমার লাইভে। আর আমি আসছি তোমার দোকানে, আজকে রবিবার সানডে, তো আমাদের এখানে বাজার বসে, তো সেই জন্য দোকানে আসছি। তো কে কে লাইভ আসছো তো আসো, আমার বাজার ঘুরাইয়া নিয়ে আমু তুম করে। তো সবাই রান্না বান্না শেষ নাকি? আজকে তো সানডে, স্পেশাল কিছু রান্না বান্না হইব না, তাই না? তো আমাদের কি হয় চিকেন না মাটন জানি না, কারণ আমি তো দোকানে আয়া পড়ছি, তো ঘর থেকে খাওয়াটা আইলে মানে গম পামু। চিকেন বা মাটন কিছু একটা তো হইবই, আমার হাজবেন্ডে বানায় দিব, যা টেস্টি রান্না করে না কি কমু তুম করে। হাই, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই দেখছো কিন্তু কমেন্ট একজনে খালি করা হইতেছে, সবাই দেখতেছে কিন্তু কমেন্ট একজন বা দুজনে করে। তো কমেন্ট করো। তারপরে সবাই গুড আফটারনুন। আয়া পড়ছে একটা লাইভ নিয়ে তোমাদের সুরজিতা পাল দিদিভাই ইউটিউব চ্যানেল থেকে। তখন যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবা। আর আমি এখানে সুন্দর সুন্দর কমেডি ভিডিও দিই ইউটিউবে শর্টসে, তো তোমরা ওইখানে নোটিফিকেশন যাইবে, চেক আউট করে নিবা।
তো আমি দেখো দোকানে আসি, দোকান থেকে আজকে লাইভটা শুরু করলাম মানে। তো এটা লেগে তোমরা এত মানুষে দেখো কিন্তু কমেন্ট করো না, আমার বহুত খারাপ লাগে। দুইশো তিনশো মানুষে ওয়াচ করতেছো, দেখাইতেছে এখানে। আর লাইভটারে একটু লাইক করে শেয়ার করে দিবা, ঠিক আছে? বন্ধুরা ভালো আছো সবাই? আমি যে বাংলাতে কথা কই তোমরা কি বুঝো না? কি ভাষাতে কথা কইতে লাগে কও? সব ভাষা আমি জানি। গুড আফটারনুন, কে কোথায় আছো? চলে এসো সবাই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাই সবার পাশে থাকতে লাগবে, এটা লেগে সাপোর্ট করতে লাগবে, হিংসা না, সাপোর্ট করবা, ভালোবাসা দিবা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাই না? সেই জন্য সবাইকে বলতেছি যে ভালোবাসা দাও আর ভালোবাসা নিয়ে যাও। তুমি আমার লাইভে আইছো, কালকে তোমার লাইভে আমিও যাবো। আর এত সাউন্ড আইতেছে না বাইরের, কেন আমি দোকানে আছি কইতেছি, বাজারে আছি আজকে আমগো রবিবার, তো রবিবারে মানে কি বাজার বসে এখানে। তো আমার সাউন্ডটা ক্লিয়ার আইতেছে কিনা, তোমরা কথাগুলো বুঝতেছো কিনা একটু কমেন্টে জানাও তো। সবাই খালি দেখতেছো, কমেন্ট করতে পারতেছো না। তোমার রান্না বান্না হয়ে গেছে? কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো তো। কে কই থেকে কই থেকে আমার লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। আমিও জানি যে আমার লাইভটা কত দূর পর্যন্ত যাইতেছে, কোন কোন জায়গাতে দেখা হইতেছে আমার লাইভটা। কান্নার আওয়াজ পাইতেছো এখানে, বাচ্চা একটা কান্না করতেছে বাইরে। বন্ধুরা আজকে তো সানডে, কার ঘরে কি কি রান্না হইতেছে? সানডে মানেই তো ফান্ডে না, আর ভালো ভালো খাওয়া দাওয়া, তো এটাই। আমগো ঘরে কি হইতেছে জানি না, আমি তো দোকানে আছি। তো দুপুরে যখন খাওয়া আসবো খাইতে বম তখন গম পামু যে কি আইছে আজকে আমার লেগে আমার ঘরে রান্না আইছে।
दुनिया मांगे अपनी मुरादे, मैं तो मांगू साजन। हे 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 हाँ, दुनिया मांगे अपनी मुरादे, मैं तो मांगू साजन। তারপরে কি কি আসলো? কি কয়, তোমরা কেউ কথা কইতেছো না, লাগে গান গাইতেছে। सलामत रहे मेरा साजन, इसके सिवा दिल रब से कुछ मांगे ना। ए पगला रे समझाने से समझे না। তো যাই হোক, বেশি ধামালি করতেছি না। এত মানুষ এই শ্রাম এক হাজার দেখাইতেছে, ওয়াচ করছে। Thank you, thank you সবাই আমার লাইভটা দেখতেছো, বহুত ভালো লাগছে। কমেন্ট করো না করো, কিন্তু লাইভটা দেখতেছে, এটাই বহুত সন্তুষ্ট। এক হাজার মানুষের লাইভ দেখতেছে নতুন নতুন ইউটিউবে লাইভ কইরা। Thank you so much সবাই রে আমার লাইভটা ওয়াচ করার জন্য ধন্যবাদ। সবসময় এইভাবে পাশে থাকবা বন্ধু। আমার একটা ফেসবুকে চ্যানেল আছে, মানে পেজ আছে, পেজ না প্রোফাইল আছে, তো ওখানে গিয়ে একটু ফলো করে দিও তো। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দিবা। কারণ কি আমি ইউটিউবে মানে কি খুব সুন্দর সুন্দর শর্ট ভিডিও দিই, কমেডি ভিডিও দিই, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর যদি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবা, লাইক একটা করে দিবা আর কমেন্ট একটা করে দিবা। প্রচুর আওয়াজ করতেছে না, প্রচুর আওয়াজ করতেছে, একদম রাস্তার লগেই দোকান কিন্তু, সেই জন্য দেখামু গিয়ে। কমেন্টে জানাও যদি দেখতে চাও, বাইরের দিকটা একটু কমেন্ট করো, তাহলে আমি দেখামু। আমার দোকানটা একদম লগেই রাস্তা। আমি কিন্তু দোকানে আছি, এই যে এটা কিন্তু ঘর না, এটা আমার দোকান হয়, মানে আমার পার্লার হয়। আমি একটা পার্লার চালাই, একটা পার্লারের মানে আমি ওনার হই। তো আজকে কাজ নেই তাই লাইভে আইলাম। আর লাইভ করাটা আমার কাজ হয়, ইউটিউবে আমি কাজ করি তো তার জন্য লাইভে আইতে লাগে আমার রোজ, সেই জন্য লাইভে রোজ আসি তোমাদের লেগে অল্প কথা কইতে লাগে। কিন্তু তোমরা তো কথাই কও না, তোমরা তো মুখে সেলোটেপ মেরে রেখে দিছো, আমি একলাই বকর বকর করতেছি, কি করুম, কথা না কইলে তো উপায় নেই। আরো কে কে আছো অনলাইন একটু জয়েন করলো ঝটপট কইরা, তোমাদের surajita দিদি আয় পড়ছে নতুন লাইভ নিয়া। কে কে আছো, কে কে আছো অনলাইন, চলে এসো চলে এসো চলে এসো আমার লাইভে সবাই চলে এসো। সবাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য।
চোখটা ঝট, পাতাটা খালি উপর নিচ হইতেছে, ভালো না খারাপ জানি না, চোখের প্রবলেম নাকি নাকি। ও বন্ধু, তোমরা কোথায় আছো? আমার লাইভে এসো, আমার লাইভে এসো। জানি না কোনোখানে যেখানে থাকো, ওইখান থেকে দৌড়ে দৌড়ে এসো, আমার লাইভে জয়েন করো গো বন্ধু। আমি কিন্তু গান মানে কি তোমার বানাই নেই, কি কয় গান বানানোটারে কয় প্রডিউসার না কি কয়, আমি একজন মানে প্রডিউসার হই, সেই জন্য তোমরা একটু মানে আমার লাইভটাতে জয়েন করলে বুঝতে পারবে যে আমার কতটুকু ট্যালেন্ট। আমি সব কিছু মানে কি ক্যাচ করে নিই, একদম গানটা সুন্দর গাইতে পারি, রিল করতে পারি, ডান্স করতে পারি। তাই বলছি কে কে আছো অনলাইন লাইভে আসো, আমার লোকে চিনা কি হও। আমি সুরজিতা পাল আর আমার ইউটিউব চ্যানেলের নাম Surajita vlogs.
এবার কোন লাগছে বেশি
গুড আফটারনুন, कैसे हो? मैं ठीक हूँ, तुम कैसे हो?
হেলে তো বাড়ে না লাগে।
তো কে কে আছো অনলাইন, ঝটপট চলে এসো। গুড আফটারনুন ফ্রেন্ডস, কে কে অনলাইন আছে জলদি জলদি আমার লাইভে একটু জয়েন করো আর কমেন্ট করো। তো আমার লাইভটাতে মানে কি কমেন্টটা শো করতেছে না আজকে, কে লেগে জানি। আমিও ভাবতেছি এত মানুষে ওয়াচ করতেছে, লাইভ কমেন্ট দিতেছে কি জানি, কিন্তু আমার শো করতেছে না গো বন্ধুরা, দেখতে পারতেছে না কিছু।
হাই, হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভাত খাইছো না? আমি ভাত খাইনি এখনো, দেরি আছে আমার ভাত খাইতে লেগে। তোমার এখন তো বারোটা বাজতেছে, আর এক ঘন্টা পরে একটা দেড়টার সময় ভাত খাই আমি। তো এটাই কথাটা। এরকম যে ক্যামেরার সামনে এসে বসে থাকতে বহুত লজ্জা লাগে। এরকম আয়া মানে ছেলের পক্ষ যখন মেয়ে দেখতে আইলে মেয়েগুলো চুপচাপ বসে থাকতে লাগে, আমার এরকম হইতেছে। তোমরা কে কমেন্ট করতেছে না, রিপ্লাই দিতে পারছে না, কথা কইতে পারতেছি না, ভালো লাগতেছে না। আর আমি একটু কথা বেশি কই তো, একটু না কথা কইলে ভালো লাগে না। আমি আমার অল্প গপ করতে ভালোবাসি এবার। তো তোমরা মানে কথা কইবা না, তা আমিও বয়ে থাকবো এরকম করে চুপচাপ। তখন তোমার বাজতেছে বারোটা পনেরো মতো মনে হইতেছে নাকি দশ পনেরো কিছু একটা হইব। তখন তোমার আমাকে ওইখানে মানে আজকে রবিবার তো, তো আমাকে এখানে একটু বাজার বসে, তো আজকে মানুষটা একটু কম আছে বাজারে। দেখো বন্ধুরা, তোমরা যদি কমেন্টটা করো যে দেখাও তো তোমাকে বাজারটা, তো একটু দেখামো আমি ব্যাক ক্যামেরা কইরা। তো তোমরা একটু কমেন্ট করো কে কে দেখতে চাও আমাদের এখানে বাজারটা, ঠিক আছে? তো আমি দেখাবো তুমি করে।
Good afternoon friend. আমারে কে কে চিনতে পারতাছো, আমার দেখছো নাকি আগে, কমেন্টে জানাও তো। আমার মানে ভীষণ রাগ হচ্ছে তোমার জন্য, রাগ হচ্ছে মানে কেউ আসছে না অনলাইন কেন? যে কোনো আসলে এত মানুষের দেখা মানে ভিডিও দেখছে, আমার লাইভটা দেখছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, কি জানি কিসের জন্য, ভাল লাগছে না মনটা। তো কারা কারা আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট একটু করো। হ্যাঁ, গুড আফটারনুন। না গো, খাওয়া দাওয়া হয়নি গে, তোমার হয়েছে? তো সবাই রান্না বান্না হয়ে গেছে নাকি বন্ধুরা? সানডে স্পেশাল কি কে কি রান্না করলা একটু কমেন্টে জানাও। আমি আবার খাওয়ার খুব শৌখিন তো, যদি দেখি কারো ঘরে ভালো কিছু রান্না হয়েছে তাহলে যাবো গিয়া টিকেট করুম আর পৌঁছায় যাবো গিয়া, সেই জন্য জিজ্ঞেস করতেছে কার ঘরে কি রান্না বান্না হয়েছে মানে।
রাগ করতেছে, রাগ রাগ। কি হয় না আমার লাইভে জয়েন হয় না, রাগ করতেছি আমি, চোখ বড় বড়। ইস, রাম, সহ্য না হইতেছে না। আজকে মানে কি আমি ভাববে রাখছি যে আজকে পুরো আধা ঘন্টা আমি লাইভ করুম, যে আসুক না আসুক কোনো মতলব নাই, আমি একাই লাগলে থাকবো লাইভে, কিন্তু মানে পুরো তিরিশ মিনিট থাকুম, এটা আমার সাপাত। কিন্তু মানুষ কিন্তু মানে কমেন্ট না করতে পারে, কিন্তু বহুতেই দেখতেছে জয়েন, হাজারো দেখা যাইতেছে, ফট করে হাজারো জায়গা, আবার আসলে তারপরে ওয়াচিং মানে এরকম হইতেছে, বুঝছো কেন বন্ধুরা? তো আমি ওইটাতেই হ্যাপি যে আমার লাইফটা এত মানুষের কাছে পৌঁছাইছে, যে বহুতে হ্যাপি এটাতেই। Thank you my YouTube, ইউটিউবের মালিকের কাছে খুব খুব ধন্যবাদ। এই যে আমি চেয়ারে বসে আছি। কি দেখতেছো ওইখান দিকে? ওইদিকে বইয়া বইয়া খালি দেখতেই আসছো, ওই পারে বইয়া বইয়া না? হুম, কথা কওয়ার ইচ্ছা নাই কেন? ওইদিকে বইয়া, ওই পার থেকে বইয়া আরামসে দেখতেছো, ভাবতেছো আমি কিছু বুঝতেছি না, আমি সব বুঝতেছি।
তো বন্ধুরা, আমি আবারও কালকে একটা লাইভে আসুম। তো তোমরা এখন যারা যারা আমার লাইভটা দেখতেছিলে, তো কালকেও দেখবা, ওয়াচ করবা, কমেন্ট করবা, ঠিক আছে? আর পাশে থাকবা। তো তোমার মানে পাশে থাকাটা খুব জরুরি। তোমরা পাশে থাকলে কি জানি আমি এক বাড়তে পারবো। তো তোমরা সবাই একটু পাশে থাকবা আমার, ঠিক আছে? এই যেখানে মাংস জমা হয়ে গেছে আমার, দেখো থাইরয়েড জমা হয়েছে, থাইরয়েড, দেখছো? তো আজকের মতো লাইভটা আমি এখানে শেষ করলাম। আবার দেখাবে একটা নেক্সট লাইভ ভিডিওতে। আজকের মতো এখানে টাটা। টাটা।